না বৌদি করো করো বৌদি, করো
এই দেবো দেবো যাবি দেবো। হাত দিয়ে কেন? হাত কেন? হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে হাত কেন? হাত দিয়ে দেবো। এক একেবারে চুপ করে শুয়ে থাকবি। আবার ছাড়, লাঠি ছাড়, লাঠি ছাড়, ছাড়, ছাড়।
করো করো করো।
বড় বড় গজ্জাতে হয় খালি, গজ্জাতে হাত দি। দেবো কোথায় দেবো দেবো। চোখ বুঝেছিস কি? হাতে মারবো, হাতে মারবো, হাতে মারবো, হাতে মারবো। আমি এরকম করছি, তারক ভিডিও করছে, এই যে ভিডিও, যা ওই যে রাখছি, যা।
ওকে আয়, এখানে আয়, আয় আয় চলে আয়, আয় এখানে আয়।
ও শোয়ার ছবিগুলো যদি দেখেন তারকদা বলবেন কি বালিশে মাথা দিয়ে করবে করবে। গলায় এই গলায় শুষে দিবি, গলায় শুষে দিবি, গলায় শুষে দিবি, গলায় শুষে দিবি।
ওতে আয়, এনে এনে এনে।
ওই যে ওই যে রাখছে।
আজকে গেছিলাম, ঘর ঢুকে গেছে। খুব মেয়ে।
রেগে গেলে কান ফান পুরো খাড়া করে দেয়, চোখ ফোখ লাল হয়ে যাবে রে।
দেখুন পশুও মানুষের বাড়ি থাকলে একটা পশু মানুষের মতনই হয়। এই আমি দেখালাম বিড়ালটাকে, দেখুন বিড়ালটা কত পরিষ্কার পরিচ্ছন্ন। দর্শক বন্ধুরা দেখুন, দেখে তারপরে সাবস্ক্রাইব বা লাইক করবেন ভালো লাগলে।
ও লাইভ করছে, দেখ তোর লাইভ হয়ে যাচ্ছে, দেখ রে তুই কত নামি দামি হয়ে যাচ্ছিস, আমরা কেউ করি না, ওই তার কাকু এসে করলো।
আমি এখন বর্তমানে এখানে আছি আনন্দপল্লীতে, আমার এক দাদার বাড়িতে। ইনি বৌদি, দাদা এখানে মেশিনে কাজ করছে। আর এপটো এখানে আয়, এরই বিড়াল। আর একটা পাখি দেখাবো, দেখুন এই দেখুন পাখি।
রান্নাঘরে এমন রান্নাঘরে লাইটটা জ্বালিয়ে দে,
এই যে পাখিটা দেখুন, কথা বলে কথা বলে।
পুটু পুটু মা।
দেখলেন দেখলেন, দেখুন পশুপ্রেমিক কাকে বলে, দেখালাম পশুপ্রেমিক মানুষদের। আমি Tarak Biswas, আপাতত এই জায়গাটা আমি রইলাম। আপনাদের আবার নতুন কিছু দেখাবার জন্য আমি আগ্রহী। আমার বন্ধুদের কাছে প্রীতি শুভেচ্ছা নতুন বছরের জন্য রইল।